আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর দুভাই মিলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটি হলো যে আমরা দুভাই মিলে একটি গজল পাঠ করব। প্রথমে আমার ভাই বলবে, তারপর আমি বলবো, ঠিক আছে? তো গজলটি হলো যে নামাজকে বলো না কাজ আছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ভিডিওটি দেখো আর কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আমার ভাই প্রথমে বলছে, তো শুরু করো।
আসসালামু আলাইকুম। তো শুরু করছি। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ও প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো যেথায় তুমি, সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমার লইবে ঘিরে।
তো এবারে আমি বলবো, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাছে,
আসর কাটে খেলায় দোলায় মাগরিব মাঝে মাঝে, ও ফজর কাটে ঘুমের ঘরে জোহর কাজে কাজে, আসর কাটে খেলাই দোলায় মাগরিব মাঝে মাঝে, এশার সময় হয়ে এলে থাকো তুমি মিছে দুনিয়ার পিছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আমার ভাই, তুমি কিছু বলবো?
হ্যাঁ অবশ্যই, যদি মানে কারটা ভালো হচ্ছে সেটা বললে ভালো হবে, কার শোটা ভালো হচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও ফেসবুকে নতুন হলে ফলো করে পাশে থাকবে, ঠিক আছে? তো চলো বাই।